দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখছো ভাইজান, এই যে চেইন খুলতাছে, এই যে চেইন খুইলা ফেলাইতাছে।
চেইন খুলতেছে মানে কি কস?
আচ্ছা ও চেইন খুলতাছে কে? হ্যাঁ কেরা আবার খুলতাছে?
কেরা চেইন খুলতাছে
তোমার বোনের জামাই।
মানে আমার একটু বুঝাই কত।
কম্পিউটারের দোকানে যায়া ওর চেইনের মধ্যে এমন একটা জিনিস আমি লাগিয়ে দিছি, ওইটা তোমার হলো ডিভাইস কয়, ও যদি যখনই চেইন খুলবো আমারটার মধ্যে নোটিফিকেশন আইবো। ভাইজান এখন আমি কার লগে সংসার করবো? হ্যাঁ না জানি ও কি করতাছে।
ও এখন কনে আছে?
ভাই খারাপ দেখে নেই, এই যে দেখছো ও একটা জঙ্গলের এনে আছে, তার মানে এই আশেপাশে কোনো জঙ্গলের মধ্যে ও না জানে কি করতাছে।
হায় হায়, জঙ্গলের মধ্যে। আই বইনে, এখন তো আমার সন্দেহ হইতাছে।
আমার সর্বনাশ।
আমি তো আমার বোন জামাইরে ভালোই মনে করছিলাম, হ্যার চরিত্র এত খারাপ। আচ্ছা আমার হ্যার কাছে নিয়ে আনু, যদি দেহি তার চরিত্র গন্ডগোল, এমন পিডান পিডামু ওরে আমি গাছের লগে ঝুলামু আজকে।
আচ্ছা নন দিছে ওর লোকেশন কোথায় দেখা যাইতাছে এখন দেখি।
চল যাই, আয়।
ভাই এই দিকে তো লোকেশন দেখা যাইতাছে। এই এই দাঁড়াও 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 ভাই, এই ছেলের লগে তো আমার চেইন খুলতাছিল না, আমি যেই বুঝছে যামু হেসুম গায়ে আয়া পড়তাছে।
হ্যাঁ
এই মহিলা কি কইতেছেন এসব? কিসের চেইন খোলা আর কি কইতেছেন না কইতেছেন বুঝতাছি না কথা।
বুঝবা কেমনে, বুঝবা কেমনে আমার জামাইয়ের লগে সম্পর্ক তোমার? হ্যাঁ তোমার চরিত্র এত খারাপ কিনে গিয়া আরেকজনের মেয়ের সংসার নষ্ট করো তুমি।
এই মহিলা কথা কথা ঠিক করে কইেন, আপনার জামাই কেন তারই তো আমি চিনি না, তার লাগে আমি কি করলাম? হ্যাঁ
আশা, আমার মনে হইতেছে তোর ভুল হইতেছে। আগে ওই শয়তানটারে পায়া নই, তারপরে বুঝবো নি যে কার লগে ঘটনা ঘটাইছে। আচ্ছা তুমি যাও।
বুঝবো কেমনে, উচিত জায়গা ধরবো কেমনে, ওরে ধরে রাখো।
আচ্ছা ধরন লাগবো না, ওরে যাবার দাও।
আই হ্যাঁ, আপনি বোনের বুঝান দি।
এই ভাই ছাইরা দিলা কে?
আহা, ওই যার লগে দেখা হইব তারই সন্দেহ করা যাবো না। আগে ওই পালের গোদা শয়তানটারে বের করি, ওর মুখ থেকে পিটাইয়া বের করবো কার লগে চেন খুলছে।
আজকে ওরে আমি থাপড়ে গাল গুল ফাটিয়ে ফেলামু।
চল যাই।
এই তো এদিকে আছে কোন জায়গায়, এই তো পাইছি। এই এই হ্যাঁ তুমি এত খারাপ হয়ে গেছো গা, হ্যাঁ আগে জানতাম না।
খারাপ হয়ে গেছি গা। আরে কই আমি খারাপ হইলাম?
এই যে দেখছো ভাইজান এখনো চেনটা খোলা।
এখনো চেন খোলা রয়েছে। ওই ওই হারামজাদা, তোরে আমি দিমু কনে?
কে
আমার বইনের তুই ঠকাস না? আমার বইনের লগে কি নাই যে তুই লুচ্চামি করার জন্য জায়গায় জায়গায় ঘুরোস, লুচ্চামি করস?
কি মানে আমি তো আসলে আগে মাথা কিছুই বুঝতেছি না, কার লগে লুচ্চামি করলাম, কি হলো,
তুমি বুঝো না? হ্যাঁ তোমার এই চেনের মধ্যে আমি ডিভাইস লাগিয়ে দিছি, যখনই তুমি এই চেন খুলবা আমাদের মধ্যে নোটিফিকেশন আইবো, যখন লাগাইবা তখন নোটিফিকেশন আইবো, দেখা যায় সব।
কিটা কি কইতাছে?
হ্যাঁ আচ্ছা, কি দেখি কইতাছে? হ্যাঁ, টাউটামি করবার জায়গা পাও না, টাউটামি করার দিন শেষ, এখন বিজ্ঞানের যুগ। হ্যাঁ, কনে কি করছস, কনে লুচ্চামি করছস, কার লগে করছস ঠিকঠাক কর, নইলে তুই দেখতে
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা কথা কই, আমি একটা কথা বুঝাই।
ভাই খারাপ এতক্ষণ খোলা রাখছিলি কি লেগা হেডা ক।
সেটা হইলো এই যে প্যান্ডা, এই প্যান্ডা বেড়ারা বানাইছে কি লিগা? মানুষ জানি পরে যাতে ন্যাংটা না থাকে। আর এই প্যানের ভিতরে চেনটা দিছে কি লিগা? যাতে চেন খুলা মানুষ জায়গায় জায়গায় পেশাব করলে পেশাব করা পরে। আমি তো ওইটাই করছি, মানে আমি মুতছি।
মানে
আমার আশেপাশে তো কোনো মেয়ে মানুষ কেউ আসলো না।
ও ওই আশা, তো ঠিকই তো কইছে, চেইন খুইলা ও পেশাব করছে।
হ্যাঁ
ওই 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 ওই
পেশাব করছে ও। হ্যাঁ, ও এতক্ষণ খোলা রাখলো কে?
আমি কই যতক্ষণ আমার পেশাব করছে ততক্ষণ তো খোলাই থাকবো। আমি ওই যে ওই একটু আগে ওই জঙ্গলে মুতছি, ওই জঙ্গলে
না ঠিক আছে। এ বোন জামাই, তো তোমার লগে খারাপ ব্যবহার করছি মনে করো না কিছু।
উদয় মার দিয়ে দিল। ইস,
শোন, ওই তোর বোঝার একটু ভুল আছে, জামাইরে নিয়ে চল বাড়ি যাই।
উদা উদয় আমার মারতে বুতুম না, আমিও না বুঝে না উনা আমার গলার মধ্যে
এই তো ভুল হয়ে গেছে কেন?
শোনো শোনো, কিছু মনে করো না, চলো যাই।
তার মানে কি মুতছি তাই দোষ।